হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা পাহাড়, সমুদ্র, মালভূমির ভীষণ সুন্দর একটি দেশ হলো এই আমেরিকা। তাই যুগে যুগে বহু মানুষের স্বপ্ন থাকে আমেরিকা ভ্রমণ করার। কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা অনেক সময়তেই শুনতে পাচ্ছি আমেরিকা ভ্রমণ করার জন্যে যে ভিসা, মানে B1 B2 visa, সেই ভিসাটা নাকি প্রচুর পরিমাণে রিজেক্ট হয়ে যাচ্ছে। কিন্তু কেন এই রিজেকশনের হার এত বেড়ে গেছে? কি কি সতর্কতা অবলম্বন করলে আমাদের এই রিজেকশনের হার কমানো যাবে এবং যারা অ্যাপ্লাই করছেন তাদের অ্যাপ্রুভাল অতি সহজেই হয়ে যাবে? এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট ছোট কতগুলো টিপস, যেগুলো আপনারা যখন ভ্রমণ ভিসা বা B1 B2 visa apply করবেন তখন একটু সতর্ক থাকবেন এবং তাহলেই কিন্তু ভ্রমণ ভিসা বা আমেরিকার B1 B2 visa আপনার হাতের মুঠোয় চলে আসবে। যারা পরবর্তীকালে আমেরিকায় আসবেন বলে ভাবছেন তারা স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমেরিকার B1 B2 visa বা ভিজিট ভিসা সম্পর্কে বলতে গেলে প্রথমেই বলে রাখা ভালো যে আমেরিকার B1 B2 ভিসার মধ্যে B1 visa হলো বিজনেস ভিসা, যে ভিসার মাধ্যমে মানুষ আমেরিকাতে আসে কোনো বিজনেস বা মিটিং অ্যাটেন্ড করতে। আর B2 ভিসাটি হলো ভ্রমণ ভিসা বা যারা মেডিকেল পারপাসে আমেরিকায় আসেন তারা B2 ভিসার অ্যাপ্লাই করে থাকেন। অনেক সময়তে অনেক মানুষ B1 B2 visa কম্বাইনভাবেও অ্যাপ্লাই করে থাকেন। এই B1 B2 ভিসার রিজেকশন কেন এত বেড়ে গেছে বলতে গেলে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট ছোট কতগুলো টিপস, যেগুলো কিন্তু আপনারা অবশ্যই পালন করে চলবেন। নাম্বার 1 হলো DS 160 form fill up করা। DS 160 form fill up করার সময় ভীষণভাবেই সতর্ক থাকবেন, কারণ DS 160 ফর্মেতে আপনার কিন্তু সমস্ত ইনফরমেশন আপনার থেকে চাওয়া হবে। আপনি যখন ভিসা ইন্টারভিউ দিতে যাবেন তখন আপনার যিনি ভিসা অফিসার থাকবেন তার সিস্টেমে DS 160 ফর্মটি ওপেন করা থাকবে। তিনি আপনাকে আপনারই ফিল আপ করা DS 160 form থেকে বিভিন্ন ধরনের ইনফরমেশন আপনার থেকে জানতে চাইবেন। যেমন ধরুন আপনি আগে কখনো আমেরিকায় গেছেন কিনা, বা আপনার পাসপোর্ট কখনো খোয়া গেছে কিনা, বা আপনি কত সালে আপনি পাশ করেছেন, বা আপনি কোন মেল আইডি ইউজ করেন, এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন আপনার থেকে জানতে চাইবেন। তাই DS 160 form fill up করার সময় সতর্কতা অবলম্বন করবেন। নাম্বার 2, আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। আপনি আপনার যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট রয়েছে সেটি ব্যবহার করার সময় সতর্ক থাকবেন এবং বিগত বেশ কয়েক বছর ধরে কিন্তু আপনাকে পরিকল্পনা গ্রহণ করতে হবে আমেরিকায় আসার। সোশ্যাল মিডিয়াতে আপনি এমন কোনো পোস্ট করবেন না যা থেকে পরবর্তীকালে বিতর্ক আসতে পারে, বা আপনি কোনো গ্রুপে জয়েন করবেন না যা থেকে দেশীয় নিরাপত্তায় আঘাত লাগতে পারে। সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট সম্পর্কে কিন্তু একটু সতর্ক থাকবেন। নাম্বার 3, আপনার ক্রিমিনাল রেকর্ডস। আপনার যেন কোনো ক্রিমিনাল রেকর্ডস না থাকে সেই ব্যাপারেও কিন্তু সতর্ক থাকবেন।
নাম্বার 4, আপনার ট্রিপটা কে স্পন্সর করছে, দেশেতে আপনি ফিনান্সিয়ালি কতটা সাউন্ড, দেশেতে আপনার সোর্স অফ ইনকাম কী, এরকম কিন্তু বিভিন্ন প্রশ্নের উত্তর আপনার থেকে জানতে চাওয়া হবে। যদি আপনার ট্রিপটা আপনি স্পন্সর করে থাকেন তাহলে আপনার সোর্স অফ ইনকাম কী, যদি আপনার সোর্স অফ ইনকাম বিজনেস হয়ে থাকে তাহলে বিজনেসের ডকুমেন্টস, যদি আপনার সোর্স অফ ইনকাম কোনো জব হয়ে থাকে তাহলে আপনার যে কোম্পানি তার অ্যাপয়েন্টমেন্ট লেটার, তার 6 মান্থসের ব্যাঙ্ক স্টেটমেন্ট, লাস্ট 3 মান্থসের স্যালারি স্লিপ, এছাড়া আপনার অন্যান্য কি ফিনান্সিয়াল ডকুমেন্টস রয়েছে সেগুলো কিন্তু আপনাকে ইন্টারভিউয়ের সময় ক্যারি করতে হবে। এরপরেতে আসি দেশের প্রতি আপনার বন্ডিং কীরকম। দেশেতে যদি আপনার রিলেটিভস, আপনার যদি ফ্রেন্ড সার্কেল থেকে থাকে তাদের সাথে আপনার বন্ডিং কীরকম, আপনার সোশ্যাল সিকিউরিটি কীরকম, দেশের প্রতি আপনার টান কীরকম, এরকম কিন্তু বিভিন্ন প্রশ্ন আপনার কাছে আসতে পারে। তার মাধ্যমে আপনার যিনি ভিসা অফিসার তিনি দেখতে পারেন যে দেশের প্রতি আপনার কতটা টান রয়েছে, নাকি আপনি আজকে ভ্রমণ ভিসা নিয়ে আমেরিকায় যাওয়ার পর ওখানেই পার্মানেন্টলি সেটেল করে যাবেন। এরপরেতে আসি আপনার ট্রাভেল হিস্ট্রি। আপনার যদি আগে ট্রাভেল হিস্ট্রি থেকে থাকে তাহলে ভালো, যদি ট্রাভেল হিস্ট্রি না থেকে থাকে তাহলে চেষ্টা করবেন আপনার দেশের আশপাশের কোনো দেশ ভ্রমণ করে থাকতে। কোনো দেশ ভ্রমণ করে থাকলে আপনার পাসপোর্টে তার ছাপ থেকে যাবে, তাহলে পরবর্তীকালে যিনি ভিসা অফিসার তার মনে কিন্তু এমন প্রশ্ন যেন না এসে থাকে, যদি আপনার কোনো ট্রাভেল হিস্ট্রি না থেকে থাকে তাহলে আপনার যিনি ভিসা অফিসার তার মনে প্রশ্ন আসবেই যে আপনি আপনার দেশের আশপাশের কোনো দেশ ভ্রমণ না করে সহজেই আপনি আমেরিকা কেন যেতে চাইছেন। তাই চেষ্টা করবেন আমেরিকার ভিসা অ্যাপ্লাই করার আগে আপনার ট্রাভেল হিস্ট্রি যেন একটু থেকে থাকে। আমেরিকাতে আপনার যদি কোনো ক্লোজ ব্লাড রিলেশনের কেউ যদি থেকে থাকে তাহলে চেষ্টা করবেন তার থেকে একটি ইনভিটেশন লেটার কালেক্ট করে নেওয়ার। ইনভিটেশন লেটার আপনার প্রোফাইলটিকে স্ট্রং করে, ইনভিটেশন লেটার আপনার ভিসার গ্যারেন্টি নয়। তাই চেষ্টা করবেন আপনার প্রোফাইলটা স্ট্রং করার জন্যে আপনার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড, আপনার সোশ্যাল সিকিউরিটি, আপনার ক্রিমিনাল রেকর্ডস, আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, আপনার ট্রাভেল হিস্ট্রি, এই সমস্ত কিছু দিয়ে আপনার প্রোফাইলটাকে স্ট্রং করার। আমেরিকা যাওয়ার জন্যে কিন্তু বেশ কয়েক বছরের পরিকল্পনার প্রয়োজন রয়েছে। কয়েক বছরের পরিকল্পনার ফলে আপনি কিন্তু অতি সহজেই আমেরিকা যাওয়ার যে ভিজিট ভিসা সেটি কিন্তু হাতের মুঠোয় পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বর্তমানে যেহেতু আমেরিকার ভিজিট ভিসা রিজেকশনের হার অত্যাধিক বেড়ে গেছে, তাই আপনার সমস্ত কিছু ডকুমেন্টস কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন রাখবেন, সময় মতো আপনার ইন্টারভিউ ভেন্যুতে পৌঁছে যাবেন, সমস্ত ডকুমেন্টস ট্রান্সপারেন্ট ফোল্ডারে করে নিয়ে যাবেন। ইন্টারভিউ ভেন্যুতে কিন্তু কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট অ্যালাউ নয়, সেই ব্যাপারেতে কিন্তু সতর্ক থাকবেন, পোলাইট থাকবেন, কনফিডেন্ট থাকবেন। ইন্টারভিউ ভেন্যুতে পৌঁছানোর পর আপনার যিনি ভিসা অফিসার রয়েছেন তাকে গ্রিট করবেন, একদম পোলাইটভাবে কথা বলবেন, অযথা আপনার আনসারটিকে দীর্ঘায়িত করবেন না, টু the point answer দেবেন।
আপনার থেকে যে প্রশ্নটা জানতে চাওয়া হবে, শুধুমাত্র সেই প্রশ্নের উত্তর দেবেন। যে ডকুমেন্টসটা চাওয়া হবে, শুধুমাত্র সেই ডকুমেন্টসটাই তাকে শো করবেন। এই ভিডিওর মাধ্যমে আমি আমেরিকার ভিজিট ভিসা সংক্রান্ত ছোট ছোট কতগুলো টিপস আপনাদের সাথে শেয়ার করব। আমেরিকার ভিজিট ভিসা বা B1 B2 visa পেতে গেলে সর্বপ্রথম প্রয়োজন আপনার প্রোফাইলটাকে স্ট্রং করা। বেশ কয়েক বছরের পরিকল্পনা করার পর অবশ্যই আপনার প্রোফাইলটা যদি স্ট্রং থেকে থাকে, তাহলে অবশ্যই আপনি ভিজিট ভিসা অবশ্যই হাতে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।